Sheikh শাহজাহানের বিরুদ্ধে একাধিক অভিযোগ, মাছের ভেড়ি দখল থেকে সিন্ডিকেট চালানো, তোলাবাজির অভিযোগ মামলায় এবার নোটিশ দিচ্ছে ইডি। সরাসরি আপনাদের নিয়ে যাব, আমাদের প্রতিনিধি প্রকাশ সিনহা আমাদের সঙ্গে রয়েছেন। প্রকাশের আগেও তো শেখ শাহজাহানের ভাই সহ মোট তিনজনকে দু দুবার নোটিশ দিয়েছে ইডি, তারা তো এসে পৌঁছননি। এরপরে ইডি আধিকারিকরা কি পরিকল্পনা করছেন?
না দেখো কুসুমিতা, যেটা ইডি সূত্র মারফত আমরা খবর পাচ্ছি, শেখ শাহজাহানের ভাই শেখ সিরাজউদ্দিন, তার জামাই রানাবাবু লস্কর এবং তার চালক মারুফ মীর, এই তিনজনকে নোটিশ পাঠানো হয়েছে। গতকালই আবার তৃতীয়বারের জন্য নোটিশ পাঠানো হয়েছে। তুমি জানো এই তিনজনকে গত সপ্তাহে তলব করা হয়েছিল, দ্বিতীয় নোটিশ পাঠিয়ে গত সপ্তাহে ইডি দপ্তরে হাজির হতে বলা হয়েছিল, কিন্তু তারা আসেননি। ইডি সূত্রের খবর, তারপরেই কিন্তু পোস্টের মাধ্যমে বাই পোস্ট তাদের আবার নোটিশ পাঠানো হয়, কিন্তু বাড়িতে কেউ নোটিশ রিসিভ করেনি। তাই জন্য ইডি সূত্রের খবর, গতকাল স্থানীয় থানার সাহায্য নিয়ে, অর্থাৎ লোকাল থানা এবং সেখানকার পুলিশের সাহায্য নিয়ে আবার তৃতীয়বারের জন্য তিনজনকেই নোটিশ পাঠানো হয়েছে। আগামী বৃহস্পতিবার এবং শুক্রবার সিজিও কমপ্লেক্সের ইডি দপ্তরে হাজির হতে বলা হয়েছে। এবং তুমি জানো শেখ শাহজাহানের বিরুদ্ধে যে অভিযোগ ছিল সিন্ডিকেটের সিন্ডিকেটের মাধ্যমে সেখানকার মাছের ব্যবসা দখল করা, তোলাবাজি, হুমকি দেওয়া, একাধিক অভিযোগ এনে তারা কিন্তু তদন্ত শুরু করেছিলেন। সেখানেই কিন্তু শেখ শাহজাহানের ভাই শেখ সিরাজউদ্দিন, তার নাম উঠে আসে, তার নামে কিন্তু লুকআউট নোটিশ জারি করা হয়। এবার যেটা ইডি আধিকারিকরা জানাচ্ছেন, যেহেতু তৃতীয় নোটিশ তাদের সার্ভ করা হয়েছে, পাঠানো হয়েছে, তারা অপেক্ষা করবেন এই সপ্তাহ বৃহস্পতিবার শুক্রবার তারা আসছেন কিনা। যদি তারা হাজিরা না দেন তাহলে কিন্তু আইনি পদক্ষেপ তারা নেবেন। নিয়ম হচ্ছে তিনবার নোটিশ পাঠানোর পর যদি কেউ হাজিরা না দেয় তাহলে কিন্তু নন বেলেবল ওয়ারেন্ট জারি করার আবেদন ইডির তরফে করা যেতে পারে এবং সেই দিকেই কিন্তু এগোচ্ছেন ইডি আধিকারিকরা। ইডি আধিকারিকরা বলছেন শেখ শাহজাহানের ভাই শেখ সিরাজউদ্দিন, তার কাছে বহু তথ্য রয়েছে, মূলত টাকার লেনদেন থেকে শুরু করে কোথায় টাকা রয়েছে, কিভাবে এই সিন্ডিকেট কাজ করতো, একাধিক তথ্য রয়েছে, জামাইয়ের কাছে তথ্য রয়েছে, চালক বহু তথ্য দিতে পারেন এবং তিনজনই যেহেতু পালিয়ে বেড়াচ্ছে তাদের খুঁজে পাওয়া যাচ্ছে না, মোবাইল ফোনে তাদের খুঁজে পাওয়া যাচ্ছে না। এই নিয়ে তৃতীয় নোটিশ পাঠানো হলো, বাড়িতে কেউ নোটিশ রিসিভ করেনি, তাই স্থানীয় থানার সাহায্য নিয়ে তাদের কিন্তু ফের গতকালই নোটিশ দেওয়া হয়েছে। ইডি আধিকারিকরা জানাচ্ছেন এবার তারা যদি না আসেন, আগেই তুমি জানো শেখ সিরাজউদ্দিন, শেখ শাহজাহানের ভাই, তার বিরুদ্ধে লুকআউট নোটিশ জারি করা হয়েছে।
হুম,
এবার কিন্তু প্রত্যেকের বিরুদ্ধে নন বেলেবল ওয়ারেন্ট জারি করতে চান ইডি আধিকারিকরা এবং ইডি সূত্রের খবর, তিনবার যেহেতু নোটিশ পাঠানো হয়েছে, আগামী বৃহস্পতিবার বা শুক্রবার তারা যদি হাজিরা না দেয় তাহলে কিন্তু আইনি পদক্ষেপ পদক্ষেপ তারা নেবে এবং তাদের বিরুদ্ধে নন বেলেবল ওয়ারেন্ট ইস্যু করার একটা আবেদন তারা কিন্তু কোর্টে জানাতে পারে, এমনই খবর আমরা ইডি সূত্র মারফত জানতে পারছি।
একেবারে।